তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অনেক দিন হলো ইউটিউবে আমি কোনো বড় ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো আজকে ভাবলাম একটু ব্লগ শেয়ার করি এই বৃষ্টির দিনে। তো দেখো এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আর আমি এই যে এখানে বসে আছি, বৃষ্টি দেখছি। বৃষ্টি জানালা দিয়ে এরকম বৃষ্টি দেখতে তো সবার খুবই ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। তো বৃষ্টিটা সকাল থেকেই হচ্ছে, তো আমি ভাবলাম রান্নাবান্নাও প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। এই বৃষ্টিটা দেখে না আমার খুব পকোড়া খেতে মন যাচ্ছিলো, তো আমি ভাবছিলাম যে কিসের পকোড়া বানানো যায়, কিসের পকোড়া বানানো যায়। হঠাৎ দেখলাম আজ যেহেতু রবিবার, তো বাজার থেকে আমার বর পুঁই পুঁই পাতা এনেছে, মানে পুঁই শাক কিনে নিয়ে এসেছে। তো আমি ভাবলাম চলো, অনেক দিন পুঁই পাতার বড়া বানানো হয়নি, তো আজকে আমি পুঁই পাতার বড়াটাই বানাই। তো এই যে পুঁই পাতার বড়াটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, দেখো তোমরাও কেমন করে বানাচ্ছি। আর পুঁই পাতার বড়া কে কে খেয়েছো আর কার কার খেতে ভালো লাগে একটু কমেন্ট করে জানাবে। আর বাইরে এই যে সারাক্ষণ বৃষ্টি পড়ছে, আমার মনে হয় আজ তো পুরো বৃষ্টি পড়বে, আজকে আর থামার নয়। তো এই যে আমি এখানে সব কিছু রেডি করে রেখেছি, এখানে পুঁই পাতা রেডি করে রেখেছি। দেখো এই পুঁই পাতাটার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ দিয়েছি, একটু আদা, একটু রসুন কুচি আর কাঁচা লঙ্কা দিয়েছি এই পুঁই পাতাটার মধ্যে। আমি লঙ্কাটা তোমরা দিতেও পারো, যাদের বাড়িতে বাচ্চা আছে না দিতেও পারো। আমার বাড়িতে বাচ্চা আছে, মানে আট বছরের ছেলে আছে আমার, কিন্তু ও একটু আধটু লঙ্কা খায়, সেই জন্য আমি লঙ্কা একটু দিয়েছি, মানে অনেক দিনই একটা দিয়েছি। আর এখানে এই যে বেসনটা গুলেছি, এর মধ্যে আমি কিছু দিইনি, এর মধ্যে শুধু লবণ দিয়েছি আর একটু গোলমরিচ দিয়েছি, বাস এটা আমি ফেটিয়ে রেখে দিয়েছি বেসনটা। আর এই যে দুপুরবেলায় গরম গরম একদম ভাজবো, যখন ভাজবো তোমাদের সঙ্গেও শেয়ার করব। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা। এই যে আমি বড়াটা এবার ভাজবো, তো এইটা আমি বেসনের সঙ্গে পুরো মিক্সড করে দেবো এগুলো। ইস, এইরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে সবারই মন যায় কিছু চটপটা খেতে, তো আমারও মন যাচ্ছিলো। তো পেঁয়াজি তো আমরা সবসময় খাই, এরকম পুঁই পাতার বড়া খুব একটা করা হয় না। পুঁই শাক নিয়ে এলে ওই পুঁই শাক রান্নাই হয়ে যায়, বাকি আর বড়া টড়া হয় না। আর এই যে এইরকম ওয়েদারে একটু বড়া টড়া হবে না তা তো হয় না। এই যে আমি এগুলো পুরো একদম মিক্সড করে দেবো এর সাথে, দেখো পুরো মিক্সড করতে হবে পাতাগুলো। এই দেখো আমি পুরো এখানে মিক্সড করে রেখে দিয়েছি পুঁই পাতাটা। তো এবার আমি পুঁই পাতাটা ভাজবো, তো চলো। তো দেখো এখানে আমি কড়াই বসিয়ে দিলাম আর ভাজবো এই যে পুঁই পাতার বড়া। তো চলো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, দেখো কড়াইটা গরম হোক। তো এই যে ভাজার জন্য আমি তেল দিয়ে দিলাম, পুরো কড়াইটার মধ্যে তেল দিয়েছি।
তেলটা পুরো ভালো করে গরম হোক, তারপর পকোড়াগুলো এর মধ্যে ছাড়বো। তেলটা মোটামুটি গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে পকোড়াগুলো একটা একটা করে ছেড়ে দেব। চলো দেখো, এই যে পকোড়াগুলো একটা একটা করে এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। আবারও বলছি, কার কার এই পুঁই পাতা খেতে ভালো লাগে, পুঁই পাতার বড়া খেতে ভালো লাগে কমেন্ট করবে অবশ্যই। ভিডিওটা লাইক করলে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তো দেখো আমি এখানে পুঁই পাতার বড়া পুরো একদম দিয়ে দিলাম। এগুলো ভাজা হবে, তারপর ফিরে আসছি। এগুলো একটু উল্টে নেব, সোজা দিকটা দিয়ে যে দিকটা দিয়েছিলাম সেদিকটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি একটু এগুলো উল্টে নেব, পুরোটা সবগুলো একটু একটু করে উল্টে নেব। এরকম বৃষ্টির দিনে যদি এরকম পকোড়া হয় তাহলে আর কি চাই, দারুণ লাগবে। যারা ঝাল খান তারা অবশ্যই একটু বেশি ঝাল দিতে পারেন, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি ঝালের পরিমাণটা একটু কমই দিই সব সময়। কিছু করার নেই, আমার বাড়িতে বাচ্চা আছে, না হলে ও খেতে পারবে না, তাই ঝালটা আমি ওর কথা মাথায় রেখে আমি ঝালটা দিই। তো ওগুলো ভাজা হয়ে গেলে এগুলো আমরা গরম গরম ভাতের সঙ্গে খাবো। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে, জানাবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখবে। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা।